আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া পুলিশ সেনাবাহিনী যারা নতুন 24 সালের পর থেকে জুন মাসের পর থেকে নিয়োগপ্রাপ্ত হবে তারা কি পেনশন পাবে? এটা একটা কমন প্রশ্ন, অনেকে প্রশ্ন করছেন। তো আমি আজকে উত্তর দেবো এগুলো নিয়ে। আমি পার্সোনালভাবে অনেককে বলছি, বাট এটা সবাইকে জানানো দরকার ছিল, তাই ভিডিওটা নিয়ে আসলাম। তো শোনেন, পেনশন কারা পাবে না আগে আমরা দেখে নিই, কোন কোন সংস্থাগুলো বা কোন কোন চাকরিতে আপনি পেনশন পাবেন না। প্রথমত আপনি লক্ষ্য করেন এখানে স্বশাসিত, অর্থাৎ যেমন সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, এসবে যারা কর্মরত থাকবে এনারা কিন্তু পেনশন মেবি পাবেন না, ঠিক আছে, পেনশন আওতায় থাকবেন না, ওনারা সর্বজনীন পেনশন আওতায় থাকবেন। আচ্ছা, স্বায়ত্তশাসিত অর্থাৎ আমার যেগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে, ঠিক আছে, পাবলিক ইউনিভার্সিটিগুলো কিন্তু পেনশন পাবে না, যারা চাকরি করবে ওনারা মেবি পেনশন পাবে না, যতটুকু আমি বুঝি এটা অর্থ মন্ত্রণালয় গ্যাজেট অনুযায়ী আমি বলতেছি। আচ্ছা, সংবিধিবদ্ধ যেগুলো প্রতিষ্ঠান যেমন দুদক, তথ্য কমিশন, মানবাধিকার কর্ম কমিশন, বিভিন্ন ধরনের সংস্থাগুলো আছে না, ওই ধরনের সংস্থাগুলো কিন্তু হয়তোবা পেনশন পাবে না। চার নাম হচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা প্রতিষ্ঠান, যেগুলো ব্যাংকগুলো আছে আমাদের রাষ্ট্রায়ত্ত, ওই ব্যাংকের কর্মচারীরা, কর্মকর্তারা মেবি পেনশন পাবে না। এখন পুলিশ, সেনাবাহিনী, বিজিবি কি পেনশন পাবে না? হ্যাঁ, রাজস্ব খাতে আমরা আছি, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, আমরা সবাই কিন্তু পেনশনে আওতাভুক্ত থাকবো, আমরা আগের মতোই পেনশন পাবো। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, খাদ্য অধিদপ্তর, হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর, এসব অধিদপ্তর মন্ত্রণালয় আমরা এই যারা চাকরি করবে সকলে পেনশন পাবে। অতএব পুলিশ, সেনাবাহিনী আমরা পেনশন পাবো, এই নিয়ে কোনো গুজব ছড়ানোর কোনো দরকার নাই। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।